এই সিদ্ধান্তগুলো আপনাকে একটা শান্তিপূর্ণ জীবন দিবে, সে সাথে আপনার ব্যক্তিত্বকে করবে পাহাড় সমান। যারা টাকা নিয়ে তার নির্দিষ্ট সময় ফেরত দেয় না, তাদের সাথে লেনদেন করবেন না। যারা কথা দিয়ে কথা রাখে না, তাদের কথার উপর নির্ভর করে ভুলেও কোনো সিদ্ধান্ত নেবেন না। ক্ষতি যা হওয়ার আপনারই হবে। যারা নির্দিষ্ট টাইমে হাজির হতে পারে না, তাদের সাথে কোনো শিডিউল রাখবেন না। আপনার সময়কে সবার কাছে সস্তা হতে দেবেন না। যার বাড়িতে সম্মান কম থাকবে, সে যত বড় মাপের মানুষই হোক, তার বাড়িতে গেস্ট হিসেবে যাবেন না। আত্মসম্মান ধরে রাখুন। যারা সবসময় হতাশ থাকে, ওদের সাথে আপনার কোনো প্ল্যান বা স্বপ্নের কথা শেয়ার করবেন না। ওরা আপনাকেও হতাশ করে ছাড়বে। মানুষের দোষ ধরা ব্যক্তির সাথে বেশি ঘনিষ্ঠ হবেন না। সুযোগ পেলে সে আপনারও একশোটা দোষ ছড়িয়ে দিবে সবার কাছে। ব্যর্থ মানুষ যতই শিক্ষিত হোক, সফল হওয়ার ব্যাপারে তার পরামর্শ নেবেন না। চরিত্রহীন মানুষ যতই জ্ঞানী হোক, আপনার সন্তানের সাথে তার পরিচয় করিয়ে দেবেন না। এমনকি আপনার বাসার ঠিকানাও তার সাথে শেয়ার করবেন না।